570 খ্রিস্টাব্দ দুনিয়ায় আগমন করলেন তিনি। তিনাকে আপনার আমার অলওয়েজ ফলো করতে হবে। You must always follow him. তিনি অচেনা কেউ নয়, তিনি আমাদের সকলের পরিচিত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনাকে আমাকে না দেখে আমাদেরকে ভালোবেসেছেন, আপনাকে আমাকে না দেখে আমাদের জন্য দোয়া করেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত সর্বশেষ রাসূল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তিনি সত্যবাদিতা ও বিশ্বস্ততার জন্য আল আমিন উপাধি পান। 40 বছর বয়সে তিনি আল্লাহর পক্ষ থেকে প্রথম ওহী লাভ করেন হেরা গুহায়, যখন ফেরেশতা তার কাছে কোরআনের প্রথম আয়াত পৌঁছে দেন। এরপর তিনি মানুষকে আল্লাহর একত্ববাদ, ন্যায় বিচার ও সৎকাজের প্রতি আহ্বান জানান এবং মূর্তি পূজা, অন্যায় ও অশান্তির বিরোধিতা করেন। মক্কায় তিনি ও তার অনুসারীরা কঠিন নির্যাতনের শিকার হন। পরে আল্লাহর নির্দেশে তিনি মদিনায় হিজরত করেন। সেখানে তিনি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। জীবনের শেষ পর্যন্ত তিনি শান্তি, ভ্রাতৃত্ব, দয়া ও আল্লাহর আনুগত্যের শিক্ষা প্রচার করেন। তিনি শিক্ষা দিয়েছেন, একমাত্র আল্লাহই ইবাদতের যোগ্য, কোনো মূর্তি, মানুষ বা বস্তুকে উপাসনা করা যাবে না। তিনি সর্বদা সত্য কথা বলতেন এবং প্রতিশ্রুতি রক্ষা করতেন। জীবনে তিনি আল আমিন নামে পরিচিত ছিলেন। তিনি বলেছেন, ধনী গরিব, শাসক প্রজা, সাদা কালো সকলেই সমান। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোই প্রকৃত ইমানের দাবি। তিনি শিশু, নারী, এতিম, দাস, প্রাণী সবাইয়ের প্রতি দয়ার আদর্শ স্থাপন করেন। শত্রুর প্রতিও দয়া ও ক্ষমা প্রদর্শনের শিক্ষা দেন। নির্যাতন, অবমাননা ও বিপদেও তিনি ধৈর্য হারাননি। তিনি বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। নারী পুরুষ সবার জন্য শিক্ষার গুরুত্ব তিনি তুলে ধরেছেন। তিনি বলেছেন, মুসলিম সমাজ এক দেহের মতো, একজন কষ্ট পেলে সবাই কষ্ট পায়। জাতি, বর্ণ ও গোত্রের ভেদাভেদ দূর করে ইসলামী ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করেন। তিনি শ্রম ও হালাল উপার্জনকে সম্মান দিয়েছেন। যুদ্ধের ময়দানে শত্রুকে বন্দী করলে দয়া ও ন্যায় প্রদর্শন করেছেন। মক্কা বিজয়ের সময় তিনি তার শত্রুদেরকেও ক্ষমা করে দেন। মহান সৃষ্টিকর্তা আমাদের সকলকে রাসূলের আদর্শে জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন।